মা মাটি মোহনা বিদেশিদের হাতে দেব না, এমন স্লোগান যারা দিচ্ছেন তারা মূলত সম্প্রতি বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দর কন্টেইনার হ্যান্ডেলিংয়ের কাজ বিদেশিদের সাথে যে চুক্তি হতে যাচ্ছে সেটার বিরোধিতা করছেন। তো প্রশ্ন হচ্ছে, যারা এই স্লোগান দিচ্ছেন অথবা বিরোধিতা করছেন, নানান কর্মসূচি দিচ্ছেন এই বন্দর চুক্তির বিরোধিতা করে, তারা কি এই বন্দরের সাথে যুক্ত আছেন? তারা কি এক্সপোর্ট করেন? তারা কি ইম্পোর্ট করেন? অথবা তারা কি কোনো কারণে এই বন্দর ব্যবহারের সাথে যুক্ত আছেন? আমার মনে হয় মোটেও না। কারণ যারা এই বন্দরকে প্রতিনিয়ত ব্যবহার করছেন, ইম্পোর্ট করছেন, এক্সপোর্ট করছেন, তারা হলো প্রথম সারির একটি অংশীদার হলো যারা রেডিমেড গার্মেন্টস এক্সপোর্ট করছে বাহিরে, অথবা আরও অন্যান্য খাতের যারা আছেন প্রতিনিয়ত যারা ইম্পোর্ট করেন অথবা অন্যান্য খাত থেকে যারা এক্সপোর্ট করেন, তারা এই বন্দর ব্যবহারের ব্যাপারটা খুব ভালো বলতে পারবেন। কোথায় কোথায় এই বন্দর ব্যবহারে ঝামেলা আছে, কোথায় এক্সপোর্ট করতে গেলে কোথায় তাদের সমস্যা হয়, কন্টেইনার হ্যান্ডেলিং থেকে শুরু করে আনুষঙ্গিক যে ব্যাপারগুলো আছে এক্সপোর্ট করার জন্য কোথায় কি সমস্যা হয়, এটা তারা এক বাক্যে বলতে পারেন। তো এই বন্দর বিদেশিদের সাথে বন্দর হ্যান্ডেলিংয়ের যে চুক্তি, সেই চুক্তির পক্ষে কিন্তু এক বাক্যে সায় দিচ্ছেন যারা মূলত এই বন্দর ব্যবহার করে এক্সপোর্ট করছেন অথবা ইম্পোর্ট করছেন। তারা কিন্তু এক বাক্যে প্রত্যেকটি প্রতিষ্ঠান, বড় দাগে যাদের যে ক্যাটাগরি অ্যাসোসিয়েশন আছে এক্সপোর্টার ইম্পোর্টার, তারা কিন্তু এক বাক্যে বলছেন যে হ্যাঁ, যত দ্রুত সম্ভব এই বন্দরকে হ্যান্ডেলিংয়ের কাজটা বিদেশিদের দেওয়া উচিত। তো বিদেশিদের দিলে যারা বিরোধিতা করছেন তারা বলছেন যে এখানে সার্বভৌমত্বের একটি সিকিউরিটি কনসার্ন রয়েছে, অর্থাৎ আমাদের দেশের সার্বভৌমত্ব অনিরাপদ হয়ে যাবে এবং অনিরাপদ হওয়ার সম্ভাবনা আছে। যে প্রতিষ্ঠানকে বাংলাদেশ দিচ্ছে এই কন্টেইনার হ্যান্ডেলিংয়ের কাজটা, একই প্রতিষ্ঠান ভারতে পাঁচটি বন্দরে তারা কন্টেইনার হ্যান্ডেলিং করে এবং পাকিস্তানে করে একটি, এবং ভারতের পুরো এই কন্টেইনার হ্যান্ডেলিংয়ের 100 ভাগের মধ্যে অর্থাৎ 25 ভাগই এই ডিপি ওয়ার্ল্ড এই প্রতিষ্ঠান হ্যান্ডেলিং করে থাকে। তাহলে আমাদের দেশের একটি বন্দর কেন তারা পরিচালনা করতে সমস্যা হবে? তারা তো সার্বভৌমত্ব নিয়ে কোনো কাজ করবে না। তাদের কাজ হচ্ছে বন্দরের মালিকানা থাকবে বাংলাদেশের, বন্দর পরিচালনার কাজ থাকবে বাংলাদেশের, বন্দরের যে সিকিউরিটির ব্যাপার সেটা থাকবে বাংলাদেশের। ডিপি ওয়ার্ল্ড শুধুমাত্র এই বন্দরের কন্টেইনার হ্যান্ডেলিং করবে এবং জাহাজ থেকে কন্টেইনার নামাবে, জাহাজে কন্টেইনার লোড দেবে এবং আনুষঙ্গিক যে ব্যাপারগুলো আছে এই এক্সপোর্ট ইম্পোর্টের সাথে সেই কাজগুলো তারা পরিচালনা করবে। বিনিময়ে তারা একটা মুনাফা নেবে, আমাদেরকে একটা মুনাফা দেবে। এই হচ্ছে তাদের সাথে মোটা দাগের চুক্তি। আরেকটি চুক্তি আছে যেখানে তারা বন্দর অন্য একটি প্রতিষ্ঠানের সাথে বন্দর নিজেরাই নির্মাণ করবে এবং সেখানে 30 বছর পর্যন্ত তারা সে বন্দরটি হ্যান্ডেলিং করবে। তো মোটা দাগে এটা হলো কথা, যারা বন্দরটাকে হ্যান্ডেলিং করে তারা বলছে এটা বিদেশিদের হাতে দিলে স্মুথ হবে, দ্রুত হবে, রেভিনিউ বাড়বে, এক্সপোর্ট ইম্পোর্ট বাড়বে এবং অনেক বিদেশি জাহাজ কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে ভাড়া নিয়ে অথবা মাল নিয়ে বাংলাদেশে আসতে চায় না। তো এখানে যদি কন্টেনার হ্যান্ডেলিংয়ের কাজটা যদি খুব দ্রুত হয় তাহলে কিন্তু অন্যান্য দেশ থেকে কিন্তু অনেক জাহাজ এখানে আসতে পারবে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে নেপাল, ভুটান এই চট্টগ্রাম বন্দর ব্যবহার করতে চাচ্ছে। তাহলে যদি তারাও ব্যবহার করে এক্সপোর্ট ইম্পোর্ট করে আমাদের এই বন্দর দিয়ে, তাহলে কিন্তু আরও বেশি পরিমাণে কন্টেনার হ্যান্ডেলিং করতে হবে, যেটা গত 53 বছরে অথবা বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো যারা ইতিমধ্যে হ্যান্ডেলিং করেছে বাংলাদেশের বন্দরে কন্টেনার, তারা কিন্তু খুব একটা এফিসিয়েন্সি দেখাতে পারেনি। ফলে এক্সপোর্টার ইম্পোর্টাররা বলছে যে না, ওনাদের দিয়ে হবে না, এই বন্দর কন্টেনার হ্যান্ডেলিংয়ের কাজটা দিতে হবে বিদেশিদের। এখান থেকে আরও অনেক বেনিফিট আছে, আমরা কাজ শিখতে পারবো, এই কোম্পানির হাত ধরে আমরা বিদেশে গিয়েও কন্টেনার হ্যান্ডেলিংয়ের কাজ করতে পারবো, অথবা বাংলাদেশের যারা কাজ করবে এখানে তারাও শিখে নিতে পারবে যে কিভাবে দ্রুত এবং কিভাবে নতুন আধুনিক টেকনোলজি ব্যবহার করে কন্টেনার হ্যান্ডেলিং করা যায়। তাহলে আমরা আসলে বিরোধিতা করছি নাকি অন্য কোনো ব্যাপার আছে এখানে, সেই বিষয়টি ভাববার বিষয়।